আসসালামু আলাইকুম ইউটিউব ভিউয়ার্স, অনেক ভাই কমেন্ট করছেন আমার কাছ থেকে এই ধরনের 2.1 স্টিকের সার্কিট আমার কাছ থেকে অনেকেই নিয়ে লো পাস ফিল্টার ব্যবহার করতে পারতেছেন না। অনেকেই বলছেন যে ভাই, কেউ বলছে ওস্তাদ একটা ভিডিও দিবেন যেভাবে লো পাস ফিল্টার সার্কিটগুলো কানেকশন করতে হয়। দেখেন এই সার্কিটটা হলো STK 4199 MK2 আইসির একটা সার্কিট। এই আইসিটা হলো তিনটা চ্যানেলের একটা সার্কিট। এটা নিয়ে আমার আরও 2 বছর আগের 2-3টা ভিডিও দেওয়া আছে, কিন্তু এখন জানতে চাইছে যে কিভাবে এটা দিয়ে লো পাস ফিল্টার সার্কিটের সাথে কানেকশন করে একটা সাব ওভার এবং দুইটা লাউডার স্পিকার চালাবে, মোট তিনটা স্পিকার চালাবে। আমি যদি বলতে চাই, দেখেন এই সার্কিটটা কিন্তু খুবই উন্নত মানের একটা সার্কিট, গ্লাস ফাইবার বোর্ড দেওয়া তৈরি করা হয়েছে। এই সার্কিটটা আমারই তৈরি করা, এই সার্কিটটা আমারই তৈরি করা। আমি গত একটা ভিডিওতে বলছিলাম যে ভাই, কোনো এক ভাইকে উদ্দেশ্য করে বলছিলাম যে ভাই কোনো একটা কিছু নিজে তৈরি করেন, তৈরি করে দেখান। যেরকম এই সার্কিটটা আমি তৈরি করছি তিনটা চ্যানেল নিয়ে একটা আইসি দিয়ে, এরকম কিছু তৈরি করে দেখান যেই সব জিনিসগুলো দেখে আমাদের দেশের মানুষ কিছু শিখতে পারে এবং আপনিও জানি কিছু শিখতে পারেন। বিষয় হলো আমি এখন এটা কানেকশন করব, সুন্দরভাবে পাড়ে পাড়ে দেখাবো। এর সাথে একটা লো পাস ফিল্টার সার্কিট আছে আমার হাতে, এই যে লো পাস ফিল্টার সার্কিট, এর সাথে একটা বেস্টন আছে। সম্পূর্ণ কানেকশনগুলো আমি দেখাবো, সুন্দরভাবে দেখবেন এটা কিভাবে কানেকশন করতে হয়। যদি তিনটি স্পিকার ব্যবহার করেন 8 ইঞ্চি, তাহলে 24 ভোল্ট ব্যবহার করবেন, 5 থেকে 10 এম্পিয়ার, এবং দুটা ফিল্টার দিবেন, ক্যাপাসিটার 10,000 মাইক্রোফ্যারাড 80 ভোল্ট। তাহলে অবশ্যই বিষয়টা বুঝতে পারছেন। এখন আমার কাজ হলো কিভাবে কানেকশনগুলো করতে হয়, এবং এখানে তিনটা অডিও ইনপুট এবং এখানে তিনটা স্পিকারের কানেকশন, একটা সাবওভারের জন্য আর দুইটা ভয়েসের জন্য। এখন আমি এই সার্কিটটায় ভোল্টেজ ইন করব, ডিসি ভোল্টেজ। এটা যদি আমি ভোল্টেজ ইন করি, ভোল্টেজ ইন করতে গেলে আমার এখানে এই যে নেগেটিভ মার্কিং করা আছে, এখানে নেগেটিভ ভোল্ট, ফিল্টারিং থেকে যে নেগেটিভ ভোল্ট আসছে, নেগেটিভ ভোল্ট, এবং এখানে প্লাস ভোল্টের মার্কিং করা আছে। যেহেতু আমি ডায়াগ্রাম করি, যে কোনো সার্কিট তৈরি করলে ডায়াগ্রাম করা আছে। এবং এই বডির সাথে দেবো আমি গ্রাউন্ড, এই বডির সাথে গ্রাউন্ড দিলাম, তাহলে positive volt, negative volt, ground. এখন যদি আমি স্পিকার কানেকশন করি, এখানে তিনটে স্পিকার আছে, দেখবেন সুন্দরভাবে। এই হলো আমার একটা speaker ground, positive, ground, positive, ground, positive. যেহেতু তিনটা চ্যানেল, এই আইসিটার তিনটা চ্যানেল, তিনটা চ্যানেলের একটা হলো 25 ওয়াট, আরেকটা হলো 50 ওয়াট, আরেকটা হলো 25 ওয়াট। এখন আমি গ্রাউন্ডে কানেকশন করব, আমি 25 ওয়াট, পজিটিভ লালটা। তারপরে আমি আরও একটি স্পিকার লাগাবো, এটা হলো 25 ওয়াটে লাগাবো, দুইটা চলবে 25 ওয়াট 25 ওয়াট, আর একটা হবে 50 ওয়াট। এই যে 25 ওয়াটের গ্রাউন্ড পজিটিভ, এখানে আমি দুইটি স্পিকার লাগাইলাম। আর একটা লাগাবো সাপ। এই সাপটা হলো আমার এই যে গ্রাউন্ড, সাপের গ্রাউন্ড এবং সাপের পজিটিভ। এখন আমার যদি আপনাদেরকে দেখাইতে যাই যে আমি এটা কানেকশনগুলো করছি, কানেকশনগুলো করার পরে আমি যদি ভোল্টেজটা ইন করতে যাই, ভোল্টেজটা ইন করলে আমি অডিও টেস্ট করে দেখাবো, তাহলে দেখতে পারবেন। এই যে একটা, দুইটা, তিনটা খুব সুন্দরভাবে আমি চেকিং করে দেখাইলাম। এখন আমি লো পাস ফিল্টারের জন্য এখান থেকে অডিও সিগন্যাল ইন করলাম, এটা লো পাস ফিল্টারের, আর এটা হলো গ্রাউন্ড লো পাস ফিল্টারের। এবং আমি বেস্টন থেকে আমার দুইটা অডিও লাগবে, যেহেতু তিনটা চ্যানেল। যদি আপনারা কেউ সাউন্ড পায়া থাকেন দুঃখিত। এখন আমি এখানে লো পাস ফিল্টারের সার্কিট যে দুইটা তার কানেকশন করছি, বেস্টন থেকে আমাদের তিনটা তার কানেকশন করছি। ঠিক আছে ভাই, আমি এখন একটা এনসিএসের গান প্লে করি। প্লে করার পরে দেখা যাবে যে আমার সাব স্পিকার এবং মেন যে দুইটা লাউড স্পিকারে ঠিকমতো চলে কিনা আপনারা দেখবেন।
I'm walking alone, the streets are empty. The only thing I can see is my own silhouette. I'm getting stronger, step by step. The clock is ticking, but there's no time for regrets. I've been flying from town to town. Your soul. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah. We are heroes tonight. We will fly above the sky. We are heroes tonight. Yeah.
Feel like a dynamite, ready to explode here and don't show any fear. I've been flying from town to town. Take your soul. We are heroes tonight.
ঠিক আছে ভাই, ভালোভাবে দেখছেন কিভাবে একটা সাব চালাবেন, দুইটা স্পিকার চালাবেন এবং কিছু চেরচার শব্দ আসতেছে এই তারগুলোর জন্য। যখন আমরা সেটটা ভালোভাবে কেসিংয়ের ভিতরে সেট আপ দেবো তখন হয়তো এই যে একটা আর্থিকের শব্দ আসে, এই যে একটা আর্থিকের শব্দ আসে, এটা হয়তো আসবে না। কেন আসবে না? যখন আমি সেটটা সেটিং করব তখন আমার বডির সাথে যখন একটা গ্রাউন্ড করে দেবো তখন আমার এই শব্দটা আসবে না। এগুলো জিনিসটা ফলো করবেন। যদি এরকম আনকমন আনকমন ভিডিও আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটা লাইক দিয়ে কমেন্টস করবেন। আমার ELECTRIC SIMPLE BD চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।